হ্যাঁ, সুমন ভাই কই? সুমন ভাই,
ডিওর।
পিছনের তিনটার ভিতরে চেন হবে, পিছনের তিনটার ভিতরে চেন হবে না।
হবে না?
এছাড়া পিছনের তিনটা বড় বড় যে তিনটা দেখতেছেন, ওই তিনটার ভিতরে চেন হবে না।
হ্যাঁ সুমন ভাই,
এই যে এটা ডিওর, ডিওর।
হ্যাঁ, এগুলোর ভিতরে চেন হবে।
মার্কেটে অনেক
মারা
ইয়ামিন কো ও ইয়া বসে মাল আনো আগে, এনে মাল কই?
বাবা কই?
14 জন এসে শুরু করেন, 16
দাঁড়াও,
এখানে এখানে লিখতে হবে। আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32 33 34 নাম্বার শপ থেকে। মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রাইসটা কত?
তো আজকে আমি লাইভটা আধা ঘন্টা দেরি হয়েছে, একটু ঝামেলার লাইভটা আধা ঘন্টা দেরি হয়েছে একটু ঝামেলার কারণে, তো কাজেই কাস্টমার ছিল তো এই জন্য। তো আজকে আমি লাইভ করবো, আগামীকাল হলে লাস্ট লাইভ হবে, আগামীকালকে লাস্ট। হ্যাঁ, কালকে কি ঢাকার বাইরে পরশু দিন কালকে যাইব? ঢাকার বাইরেটা কালকে, কালকে লাস্ট ডেলিভারি ঢাকার বাইরেটা, ঢাকারটা হয়তো দু একদিন থাকবে। প্রথমে আমি দেখাবো এই ব্যাগটা, তিনটা কালার আছে, তিনটা কালার আছে, লং বেল্ট আছে, এই দেখেন চেম্বার আছে তিনটা, এবং ভিতরে লং বেল্ট আছে, পকেট আছে এখানে এখানে।
কত?
এটা কি বিটি না?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভিতরে মাত্র 1500 টাকা, একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার, 1500 টাকা। তিনটা কালার পাবেন আজকে তিনজন।
এই ব্যাগটা দেখেন, এটা 2200।
আপনি ওই পাশে
এটা দেখেন ফ্যাশন অ্যান্ড ব্যাগ কোম্পানি, 5টা কালার আছে। এটা কতটুকু গেছিলাম দেখেন, ভিতরে একটা রুমাল আছে, পকেট আছে, চেইন পকেট, লং বেল্ট আছে। পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। 1500 টাকায় পাবেন এই ব্যাগটার 4-5টা কালার।
এখান থেকে একটা পলিথিন দিয়ে আমার
একই দাম, একই দাম। এটা কত? 2200 না? বলে দেয়, আমাদের দাম ফিক্স। একটা কালার, দুইটা কালার 1500, তিনটা কালার, চারটা কালার,
না তাহলে কি
এই পাঁচটা কালার, পাঁচটা কালার পাবেন 1500 টাকা। এই ব্যাগটা নেই, একটাই আছে। নাম্বার কত দেখছো ভালো করে?
হ্যাঁ, এটা কেনা বলেন, এটা কেনা বলেন, আমরা বিক্রি বন্ধ আছে।
শুধুমাত্র একজন পাবেন, আমি দেখাই আগে,
আছে।
শুধু একজন পাবেন। এখানে একটা পকেট, ভিতরে আছে পকেট এবং লং বেল্টটা উপরে লাগানো আছে। এই যে
একসাথে মাল একটা সামনে এক কালার, নানান কালার।
শুধুমাত্র শুধুমাত্র একজন পাবেন 1000 টাকা, একজন। লাস্ট পিস, লাস্ট অফার। এটা হলো ব্যাককো কোম্পানির তিনটা কালার,
এই যে লাল কালার, এই যে তোমার সামনে মেরুন কালার,
তিনটা কালার আছে দেখেন, ব্যাককো কোম্পানি।
গ্রিন কালার এক।
এই দেখেন চেম্বার আছে তিনটা, 2500 টাকা ছিল। লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকায় পাবেন তিনটা কালার, তিনটা কালার পাবেন 1500 টাকা। দোকান। এবার দেখবেন এটার কালার আছে আজকে, এটা দাও,
আচ্ছা
পাঁচটা কালার আছে। এলএলবি ব্যান্ডের, এলএলবি ব্যান্ডের দেখা, তিনটা চেম্বার আছে, এখানে পকেট আছে দুইটা, লং বেল্ট আছে, 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, এগুলা কি লাগাই না নাই?
লাগাইছে তো।
তিনটা কালার, চারটা কালার বোর্ড দিয়ে রাখতে হবে,
লাগা দিব
পাঁচটা কালার লাইব।
তিনটা বাইরে রাখ,
আচ্ছা, তিনটা বাইরে তিনটা দিয়ে দেখো তো, মাত্র 1500।
তিনটা বাইরে। অনলাইনে মেসেজের ঠিকঠাক রিপ্লাই দিতে বলছে, অথচ আমি তো হতাশ করবেন। এখন কোনটা এটা লাইভে নাকি চ্যাটে?
কি বলবো,
মেসেজের রিপ্লাই দেওয়া হয় না,
মেসেজের রিপ্লাই কম হয় নাকি?
সেটা লাইভের মেসেজ নাকি আমার ইনবক্সের মেসেজ সেটা আপনার বুঝতে পারবেন। আমি কি কোনটা কথা বলছি?
আচ্ছা, এইটার ডবল, এখানে চেম্বার আছে, এখানে চেম্বার আছে।
লাইভের ইনবক্সে সবগুলো মেসেজ ঠিক করতে হবে।
আপনি লাইভের যে ইনবক্স আছে ওখানে নক করলে আমরা সবগুলাই চেক করে আপনাদেরকে জানাই।
হয়তো সিরিয়াল মতো
এই দেখেন, এখানে একটা চেম্বার আছে, এটা হলো জাস্ট ডিজাইন না, হ্যাঁ এটাও একটা চেম্বার, ম্যাগনেট সিস্টেম, মাত্র 1500। দুইটা কালার আছে, একটা কালার দুইটা কালার, মাত্র 1500।
দেখতে কেমন না আপনি একটা দিলাম আর
এখানে আছে ব্যাককো কোম্পানির এই একটা ব্যাগ, দেখেন ডবল চেম্বার, 2500 টাকা ছিল, পিছনেও চেম্বার আছে, সামনে একটা ডিজাইন, মাত্র 1500 টাকায় পাবেন এই মডেলটা। ধর, এই অন্য মাল দে, এই স্যারেরা মাল দে, নাহলে দামি দামি মাল আন, সব দামি আন।
ওই যে ওনার বলে দিবি।
এটা পেয়ে যাবেন মাইকেল কোর্সের চারটা কালার 1600 টাকা, পিঙ্ক কালার, সিলভার কালার, এগুলো নেই, ব্রাউন কালার, ঠিক আছে।
কালকে গেছিলেন
এটা হলো গোল্ডেন বিস্কিট কালার, অফার থাকবে মাত্র 1600।
1500 লং বেল্ট আছে ভিতরে।
এবার দেখেন এই ব্যাগগুলো আছে, এ একটা রুমাল দেওয়া আছে, একদম ইনটেক, এখানে একটা পকেট আছে, ভিতরে আরেকটা লং বেল্ট আছে এবং পকেট আছে। পেয়ে যাবেন 1500 টাকায়। আজকের অফার 1500। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র 1500 টাকা। এটা নাম্বার কি?
1600।
এইটা দেখেন মার্বেল দিয়ে করা, এই দেখেন মার্বেল, মার্বেল দিয়ে পাথর দিয়ে করা। এটা জাস্ট ডিজাইন এখানে নিতে পারবেন, এখানেও নিতে পারবেন, আর একটা হ্যান্ড ক্যারিতেও নিতে পারবেন, ছোট করে হ্যান্ডে নিতে পারবেন, না দিনই হ্যান্ডেও নিতে পারবেন।
এটা দিছে,
এবং ভিতরেও লং বেল্টের অপশন আছে, লং বেল্টের অপশন আছে। এটাও লং বেল্টটা খুবই সুন্দর, রাউন্ড গোল বেল্ট দুইটা আছে, একটা ছোট একটা বড়।
দুইটা আছে, দুইটা দুইটা আছে।
আপনি অনেক রকমভাবে এটা নিতে পারবেন 1600 টাকায়। আজকের জন্য চারটা কালার, সম্ভবত চারটা কালার আমি দেখাবো আপনাদেরকে, আপনারা দেখেন। আজকে এবং আগামীকালকে লাস্ট লাইভ হবে আমাদের। যারা নিতে চান দ্রুত নক করতে হবে এই নাম্বারগুলোতে। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, মাত্র 1600 টাকা। একদম দ্রুত নক না করলে কিন্তু আমরা দিতে পারবো না এবং অর্ডারও ক্যান্সেল হয়ে যাবে এবং মালও আপনি পাবেন না। এটাও তো 1600 না? এটাও 1600 টাকা, চারটা কালার। এ একটা কালার, ভিতরে আরেকটা লং বেল্ট আছে।
পিটিগুলা দেন।
এ হলো আরেকটা কালার, এ হলো আরেকটা কালার, এ হলো আরেকটা কালার। যেভাবে খুশি আপনি নিতে পারবেন। 1600 টাকা আজকের অফার প্রাইস।
পরেরটা 1500।
এবার দেখেন এই মডেলটা, এই মডেলটার চেইনটা সামনে দেওয়া আছে ডিজাইন। এটা হ্যান্ড বেল্ট, এটাকে বড় হবে আরো। ভিতরে আরেকটা লং বেল্ট আছে কিনা দেখে নেই, আছে। ভিতরে আরেকটা লং বেল্ট আছে, পকেট আছে দুই সাইডে, পকেট আছে দুই সাইডে, পেয়ে যাবেন।
রাসেল ভাই গোল্ডেন কিছু করে গোল্ডেন
এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500। এই তিনটা কালার পাবেন 1500 টাকা। এবার দেখবেন এই ব্যাগটা দুইটা কালার আছে, কত এটা? এটা কত? 1600 টাকা। এই একটা কালার আছে, লং বেল, বড় ছোট করে নেওয়া যাবে, সিস্টেম করা আছে, এটা যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1600। এবার আসেন এই ব্যাগটা, মাত্র 1500 টাকা। স্টাইলটা একটু আলাদা, দেখেন ভিতরে পকেট আছে, আরেকটা লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। একটা কালার ধরো, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1500।
আবার টাকা লাগবে।
এবার দেখবেন ভ্যালেন্টিওর এই ব্যাগটা, এই ডিজাইনটা, পাঁচটা কালার আছে। নাম্বার কত?
ট্রাভেল
হ্যাঁ, আজকের অফারে 2200 টাকা, 2200 টাকা।
দুদিন আগে ট্রাভেল ব্যাগ দিতে
আমি গতকালকে সকালবেলা লাইভ করছি ট্রাভেল ব্যাগ। আপনি দেখেন লাইভটা সকাল 12টা 15-তে, ওই লাইভটা দেখলে আপনি ট্রাভেলগুলো পেয়ে যাবেন মাত্র 2200। এইটার পাঁচটা কালার, একটা কালার ধর, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, এই পাঁচটা কালার পাবেন মাত্র 2200 টাকা। এই ব্যাগটা পাবেন ক্রিম কালার এবং গোল্ডেন কালার, ক্রিম এবং গোল্ডেন। আগে 2300-2200 টাকা ছিল, এখন 1500 টাকা। একটা কালার, এই দুইটা কালার 1500 টাকা মাত্র। লং বেল্ট আছে। এবার দেখবেন এই ব্যাগটা খ্রিস্টান অ্যান্ড অলংকার 2200 টাকা। এই একটা কালার, ভিতরে লং বেল্ট আছে। এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, পেয়ে যাবেন মাত্র 2200। এই ব্যাগটা কয়েকদিন পরে আসছে, মানে মাল শেষ হয়ে গেছিল, ছিল না, আজকে আবার আসছে। এ একটা কালার এবং এ একটা কালার, YSL ব্র্যান্ডের, 2000 টাকা, 2000 টাকা।
হবে
এটার প্রাইস, পিছনে একটা পকেট আছে, 2000 টাকা। এবার দেখেন আমরিন ব্র্যান্ডের এটা শুধু একজন পাবেন, এটা 1500 টাকায়, শুধুমাত্র এই কালারটা। এবার দেখেন এটা ক্রিস্টান এন্ড অলঙ্কা, এটাও একজন নিতে পারবেন 1500 টাকায়। একটা কালারই হবে, এটার মাল নেই, মাত্র 1500 চাপা। এবার দেখবেন প্যাটার্নের এই ব্যাগটা,
এই
আচ্ছা এখানে রাখো
5টা কালার আছে,
না, মাঝখানে রাখলে তো ব্যথা পাবো। না দিবেন না, দিবেন না, কাজে হ্যাঁ কাজে দিবেন না,
এই যে একটা চেম্বার, দুইটা, তিনটা,
তাহলে চলো না, মিডিলে দেওয়া যাবে না মা,
5টা কালার আছে, পেয়ে যাবেন মাত্র 1500। আগে 2300 টাকা ছিল।
না আঙ্কেল এখানে আসো, তুমি এখানে তোমার সিদ্ধান্ত যাব
একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার,
না, কিচ্ছু বললাম না, কিচ্ছু বললাম না, মানে একেবারে
চারটা কালার, এই 5টা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা আজকের অফারে। চাবা উপরে দোয়ান যা আছে সবান, কতক্ষণ দিবি দে।
আসো এখানে আসো, আমি চলে গেলাম, মুখে দিও না।
এটা দেখেন প্রাডা ব্র্যান্ডের 5টা 6টা কালার আছে। এটা কিন্তু দেখেন প্রাডা ব্র্যান্ডের চেম্বার আছে একটা, দুইটা পকেট আছে ভিতরে, কেউ একটা কালার, দুইটা কালার, এই চড়া তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র 2500 টাকায় পাবেন আজকের লাইভের এই ব্যাগটা। এবার দেখবেন ক্লাসিক ব্র্যান্ডের কালার আছে, 8টা কালার আছে, এটার সঙ্গে বক্স আছে, পেয়ে যাবেন। দেখেন চেম্বার আছে দুইটা, লং বেল্ট আছে, লং বেল্ট আছে দুই, এবং এটার মধ্যে ব্যাগ আছে এটা রাখার জন্য, এবং বক্স আছে।
এই যে দেখা শয়তান
2000 টাকা আজকের অফারে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। মাইকেল কোর্স ওটা চেকটা ফ্রিডম ব্র্যান্ডের, এটা 2500 টাকা ছিল, আজকের অফারে থাকবে একটা পার্স সহকারে, একটা পার্স সহকারে। আমি গতকালকেও দেখাইছি, অনেক সেল হয়ে গেছে।
প্যাটার্ন ব্যাগ, আলমারিতে রাখলেও নষ্ট হবে না। লং বেল্ট আছে, এটা রাখার জন্য ব্যাগ আছে কোম্পানির, ফ্রিডম ব্র্যান্ডের, মাত্র পেয়ে যাবেন আজকের লাইভে 1500। একটা কালার, এটার দুইটা কালার,
এটা একটু বড়।
তিনটা কালার, চারটা কালার, 1500 টাকায়। 2 in 1, 2 in 1 1500 টাকায় পাবেন।
এ পাশে চলে যান, না ওই পাশে এক পাশে চলে যান,
এটা যাও, এটা নিয়ে ওদিকে যাবো। মাইকেল কোর্সের এটা 1600 টাকায় পাবেন।
ওই পাশে দেখেন
একটা কালার, দুইটা কালার, ওইটা ওই সামনে নিয়ে গেছে,
হ্যাঁ, যে আবার এই পাশে পাঠাইলো।
তিনটা কালার, ওইটাই দেখবেন আপনি।
তারা আছে তো আসা যাওয়ার সমস্যা সেই জন্য। আচ্ছা ওইটা দিব
তাহলে যান ওখানে। ওনারে ফ্রিডমের ব্যাগটা দেখাইছ তো, অঞ্জেরা দিছি পার্স সহকারে।
কোন কালারটা? কালারটা বলেন আপনি।
এই একটা কালার, এই চারটা কালার আছে 1600 টাকা। ওটা কই দিচ্ছ না? হ্যাঁ, ওই যে তুই রাখতেছে, এইটাই দেখেন। এইটার একটা কালারই আছে আজকে, এই একটা কালার পাবেন আজকে। ব্যাককো কোম্পানি, এই আর নাই মাল যেটা আছে এটি দিছে। ভিতরে পার্স আছে, পার্স আছে, এই একটাই আছে এই কালারটা। আওয়াজ দে, মাত্র 1600 টাকা। এটার ভিতরেও পার্স আছে, একজন পাবেন, জি পার্স আছে, একজন পাবেন 1600 টাকা। এই ব্যাগকোর এটা লাস্ট পিস। এটার আছে দুইটা কালার, এটার ভিতরও পার্স আছে, পেয়ে যাবেন। এইটা কত দিয়েছিলাম রে? 1800 টাকা। একটা কালার, এই দুইটা কালার 1800 টাকা। এই ব্যাগটা পাবেন কিসবিলা ব্র্যান্ডের ছোট্ট ব্যাগ, দাম অনেক বেশি ছিল, পাবেন মাত্র 1500 টাকায়। কিসবিলা 100% ভালোটা। একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার। এই মালটার শুধু দুইটা কালার পাবেন আজকে 800 টাকায়। এটার সঙ্গে বক্স আছে, ভিতরে একটা পকেট আছে, কাগজ ভরে থুইলে তো চলে। এ একটা কালার, এত কাগজ হালায় দেয় তো কাগজ ভরতে পারে না। এ একটা কালার মাত্র 800 টাকায় দুইটা কালার। এবার দেখবেন এই ব্যাগটা চারটা কালার আছে, LLB ব্র্যান্ডের, চারটা কালার আছে, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে। এটা রাখার জন্য একটা কোম্পানির ব্যাগ আছে, মাত্র 1500। একটা কালার ধর, দুইটা কালার চাবাও, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1500 টাকা চাবা। এটার দুইটা কালার আছে, LLB ব্যান্ডের, এটাও সেম অফারে থাকবে 1500। একটা কালার,
2300 টাকা।
দুইটা কালার, 150 না 2200 না 2200।
ও স্যার 2200 বাদ।
এটা দুইটা কালার পাবেন 1500 টাকা চাবা। এটা পাবেন 2200 টাকা। একটা ওইটা 2300, 2200 টাকায় পাবেন। এই কালারটাই শুধু একটা কালার আছে, পেয়ে যাবেন এই ব্যাগটা। হ্যাঁ, অন্য নাম ওই যে ওখানে ওইটাতে যা আছে তাই গেল, এগুলো সব শেষ হয়ে গেছে। পাবেন মাত্র 1800 টাকায় একটা কালার। এইটা এই মডেলের আরেকটা কালার, একটা করেই কালার। বড়টা নাই, টাইগারের বড়টা
প্রাইস ফিক্স, প্রাইস ফিক্স
ধরো, এটা হলো 2200 টাকা, 2200 টাকা। এটাই আছে, একটা করেই আছে, এগুলো আর নাই, আর পাবেন না। যাদের লাগবে তারা দ্রুত নক করবেন, অর্ডার করবেন। এটা 2200 টাকা, তিনটা কালার আছে, একটা কালার চাপা, দুইটা কালার, এই তিনটা কালার। এদিকে আয়, প্রজাপতি তিনটা, দুইটা তিনটা কালার আছে, মাত্র 2200 টাকা। ওই যে অলংকার এটা লো, কালো কফি এটা লো, এটা নাম্বার কত? 2200 টাকায় পাবেন। এ একটা কালার এবং এ একটা কালার। একদম ঈদের লাস্ট পর্যায়ে, এই জন্য আমরা সব দামি ব্যাগ দেখাচ্ছি, কারণ এখন সিজন, আপনারা সবাই দামি প্রোডাক্টই কিনবেন, এই জন্য আমরা দামিটাই এখন দেখাচ্ছি, লাইভও করছি। এটার দেখেন একটা কালার, দুইটা কালার, ভিতরে লং বেল্ট আছে, তিনটা চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। আজকের অফারে 2000। এই হলো তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র 2000। এবার দেখবেন এইটা প্রজাপতি কোম্পানি 2200 টাকায় পাবেন এই ব্যাগটা। কালারগুলো অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দেব, যেহেতু আগামীকালকেই লাস্ট ডেট লাইভের, এই জন্য আমি দেখাচ্ছি। আয় আওয়াজ দিও।
এখানে দেখেন ডবল, এটা ভিতরে রেখেই আপনাকে ইউজ করতে হবে এবং এটা খোলার কোনো সম্ভাবনা নেই। অনেকগুলো রিপিট দিয়ে এটা করা আছে, লং বেল্ট আছে ভিতরে। এটাও একটা হ্যান্ডেল আপনি ধরতে পারবেন, চাইলে ওইটা ইউজ করবেন। ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে। 2200 টাকা। কালার হবে একটা, ওইদিকে চাপাও, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কালার। আরেকটা মডেল দেখাবো, সেটা হলো মাল্টি কালারের উপরে। এটা এই দেখেন, এটার আছে চারটা কালার, এটার আছে চারটা কালার। দেখেন, এ একটা কালার, এ একটা colour, shade colour, black colour এবং পিঙ্ক কালার, 2200। এবার দেখবেন এটার এখানে আবার এই ডিজাইনটা চেঞ্জ, এখানে মুক্তা, এখানেও মুক্তা। এটা হলো স্টাইলটা এরকম, ভিতরে কোনো পার্স নেই। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 2200 টাকা, 2200। টাইম কি? এটা নাম্বার কি?
বিউটি দেওয়া আছে। বিয়ে দিয়ে দেবো।
আজকের জন্য দুইজন, আগে 1500 ছিল, আজকের জন্য 1300 টাকা। একটা কালার, দুইটা কালার, মাত্র 1300 টাকা। এই এদিকে দুইটা সব কাগজ জিনিসগুলো ঠিক কর। তো আজকের এটা হবে লাস্ট পিস, এটা 1200 টাকায় শুধুমাত্র একটা কালার লাস্ট পিস পাবেন 1200 টাকা। আজকের লাইভটা আমি শেষ করে দিব। আগামীকাল এই লাস্ট লাইভ আজকে রমজানে হবে রাত 11 থেকে 11:30টার মধ্যে। যারা নিতে চান তারা অবশ্যই নক করবেন আমাদের নাম্বারগুলোতে। আমি আপনার দ্রুত সময় দেওয়ার চেষ্টা করব। ঢাকার বাইরে যারা আছেন প্রতিটা ব্যাগের জন্য 500 টাকা বিকাশ করতে হবে। সূচনা কসমেটিকে টাকা বিকাশ করলে হারানো যাবে না। এটা দোকান প্রতিষ্ঠান অবশ্যই আপনারা জানেন, আঙ্কেলকে চিনেন অবশ্যই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।